আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা পুরোটাই থাকবে নীলা মার্কেট ট্যুর নিয়ে। বেসিক্যালি আমার বাবা বিদেশ থেকে এসেছিল, তো আমরা সাডেনলি প্ল্যান করেছিলাম নীলা মার্কেট যাওয়ার। তো বেসিক্যালি আজকে আমার বাবা বিদেশ থেকে এসেছে, মানে অ্যাব্রোড থেকে। তো আমরা সবাই সাডেনলি প্ল্যান করেছিলাম নীলা মার্কেট যাব, আর এই শীতে এবার নীলা মার্কেট যাওয়া হয়নি। নীলা মার্কেট যেহেতু চাপটি আর হাঁসের জন্য ফেমাস, তো আমরা চাপটি আর হাঁসের মাংস খাওয়ার জন্যই গিয়েছিলাম। তো এখানে আমরা একটা মানে স্টল দেখলাম, রুমা আপার সুস্বাদু পিঠাঘর। তো এখানে দেখছিলাম যে অনেক উপচে পড়া ভিড় রয়েছে, তো সেখানেই গেলাম। আর দেখছি যে একটা আন্টি এত সুন্দর করে চাপটি বানাচ্ছে আর সাথে পিঠাও বানাচ্ছিল। তো আমরা সবাই চাপটি আর হাঁসের মাংস অর্ডার করলাম। আর এখানে মামাকে বলছিলাম, মামা আপনি একটু হাঁসের মাংসগুলো নেড়ে দেখান, আর উনি সেটাই করছিল। হাঁসের মাংসগুলো কিন্তু অনেক কালারফুল ছিল। এখানে হাঁসের মাংস ছিল, সাথে মুরগির মাংস, ভর্তা, দেন আলু ভাজি এগুলোও ছিল। তো আমরা ভর্তা অর্ডার করেছিলাম আর সাথে হাঁসের মাংস অর্ডার করেছি। আর এই তো আমাদের ফ্যামিলি, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এখানে আজকে আমার আপু, আপুর হাজবেন্ডরা, আম্মু, আব্বু সবাই ছিল আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমার জন্য আমার যে প্লেটটা নিয়েছিলাম হাঁসের মাংস আর চাপটি, সেটাও এসে পড়েছে। আর চাপটিটা এত বেশি মজা ছিল, আর হাঁসের মাংসটাও যদি রেটিং করা হয় আমি টেনে এইট দিব। একটুখানি চাপটি পিঠা নিয়ে তারপর হাঁসের মাংসের ঝোলের সাথে মিশিয়ে খেতে এত ভালো লাগছিল। হাঁসটাও মোটামুটি ভালোই ছিল, বাট একটু হার্ড ছিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই একটু বসে রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে আমরা সামনের দিকে হাঁটছিলাম। আর এখানে দেখলাম একটা মামা এত সুন্দরভাবে চানাচুরগুলো সাজিয়ে সেল করছিল, তো সেটার একটু ভিডিও নিলাম। আর এই নীলা মার্কেটে অনেক ধরনের খাবার পাওয়া যায়। একটু সামনে যেতে দেখলাম এখানে বিভিন্ন ধরনের রাইড ছিল, নাগরদোলা, নৌকা এবং ট্রেন। তো এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য অনেক বেনিফিটস, বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু ওরা এই বিষয়টা অনেক বেশি এনজয় করতে পারে। তো এই তো সবাই মিলে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে ট্রেন রাইডে উঠেছিলাম। আমার কাছে যদি একটু ভয় লাগছিল, বাট নেভার মাইন্ড, উঠতে হয় লাইফে। তো ট্রেন থেকে পুরো জায়গাটার ভিউ অনেক সুন্দর লাগছিল। আর এইদিকে আম্মু আব্বু বসেছিল। আর এই তো আমরা সবাই গল্প করছিলাম, অনেক অনেক মজা করছিলাম আলহামদুলিল্লাহ। আর এখানে আম্মু আব্বু বসেছিল, তো সেটা একটু ভিডিও নিয়েছি। পুরো ভিউটা এত সুন্দর লাগছিল।
পুরোটা একটু ঘোরাঘুরি করে সামনে দেখলাম গান শ্যুটের একটি স্টল আছে। তো মানে এখানে হচ্ছে ওরা একটা গান দেয়, যতটা বেলুন ফোটাতে পারবে তো সেই অনুযায়ী কাউন্ট করা হয়। তো এখানে আমার ভাইয়া সেটা মানে ট্রাই করছিল, সাথে আপুও ছিল। এটা অনেক মজার ছিল, আমার কাছে তো অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। তো আমিও ট্রাই করেছিলাম, দুইটার মধ্যে একটাই পেরেছি, যাই হোক। তো এখানে সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওভারঅল আজকের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল, অনেক বেশি মজা করেছি। আর এইদিকে আমার বাবা গান নিয়ে একটা ছবি তুলছিল, তো সেটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো সেটাও আমি একটু অ্যাড করে দিলাম। আর অন্যদিকে দেখলাম যে একটা স্টলে এভাবে, এটা কি বলে আমি জানি না, বাট এটাও ছিল। তো এই তো একটু ঘোরাঘুরি করেই দেখলাম সামনে মিষ্টির স্টল বসেছে, হরেক রকমের মিষ্টি। নীলা মার্কেট আসলে আপনার এরকম মিষ্টির স্টল বিভিন্ন জায়গায় দেখতে পারবেন। এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, আমি নামও মেবি বলতে পারবো না। আর এখান থেকে একটা দই খেয়েছিলাম, মানে মোটামুটি লেগেছে, অত বেশি ভালো লাগেনি। সামনে দেখলাম যে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, বাচ্চাদের খেলনা, মানে ধরতে গেলে বাচ্চাদের সংসারেরই সব কিছু ছিল, তো সেটাও একটু দেখছিলাম। আর সামনে দেখলাম যে বিভিন্ন রঙিন চুড়ি বিক্রি করছে, আমার কাছে আবার চুড়ি ভীষণ ভালো লাগে। আর এখানে তান্দুরি চা ছিল। আমার কাছে নীলা মার্কেটের তান্দুরি চাটা অত বেশি ভালো লাগে না, আমি আগেও ট্রাই করেছি। তো আমরা ঘোরাঘুরি শেষ করে বাসার দিকে এখন রওনা করব। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, সবাই মিলে অনেক মজা করেছি। আর মেইন বিষয় হচ্ছে পরিবারের সাথে সময় কাটিয়েছি, এটাই বড় নিয়ামত আলহামদুলিল্লাহ। তো আজকের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।